না, আজকে আমরা ম্যাট্রিক্স নির্ণায়কের সৃজনশীল দেখব। বইয়ের তো অঙ্ক শেষ হয়েছে নাকি?
তিনের অঙ্ক বাকি ছিল, আপনাদের সৃজনশীলের সাথে এগুলো করানো হবে।
আচ্ছা ঠিক আছে, সৃজনশীলের ভিতরে ওগুলো চলে আসবে না, টেনশন নাই। না শুরু করি আমরা। লেখো ঢাকা বোর্ড 22। তোমাদের বইয়ে শেষে দেখো কোশ্চেন থাকার কথা, তাইলে আর কোশ্চেন লেখা লাগবে না, তাহলে তো কোশ্চেন লিখতে লিখতে অনেক সময় চলে যায়। এই যে এখানে আছে, পাশেই লেখা আছে, এই ঢাকা বোর্ড 22, 35 নম্বর কোশ্চেন তোমার। তোমার তো ওর আগের না ঝামেলা। আচ্ছা ঠিক আছে, আমি কোশ্চেনটা বলি, মানে লেখা দিয়ে উঠে নাও। উদ্দীপক হচ্ছে এরকম। আমি উদ্দীপকটা বলো তো, x minus 1 1 2 minus 2 x plus 1 3 2 0 x।
1 minus 2 x plus 1 2 0 x
এটা হচ্ছে এ ম্যাট্রিক্স। আর বি ম্যাট্রিক্স
5 2
5 2
minus 10 minus 4
minus 4। আচ্ছা, ক নাম্বার কোশ্চেন হচ্ছে দেখাও যে বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। খ নাম্বারে কি
mod a equal to 0 sorry mod মানে দাগ নির্ণয় হবে
বুঝি নাই? আচ্ছা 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 ঠিক আছে। তারপর এ equal 0
a equal to 0 তাহলে x এর মান নির্ণয় করো।
হলে এক্স ইকুয়াল টু what? গ number
A transpose inverse 1 transpose inverse
A transpose inverse 1।
নির্ণয় করো যখন x equal to 0 হবে।
আচ্ছা, এত নির্ণয় করো
যখন x equal
যখন x equal to 0। তোমাদের পারার কথা, ফুল অঙ্কটাই পারার কথা না? পারবা করতে? এটা করে ফেলো, শুরু করো। প্রথমে বলছে বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী ম্যাট্রিক্স হওয়ার শর্ত কি?
a square equal to b হবে।
বি স্কয়ার ইকুয়াল টু যদি বি হয় তাহলে বি একটা সমঘাতী ম্যাট্রিক্স, তাই তো? কোশ্চেন উঠানো হয়েছে তোমার? হ্যাঁ, সম্পূর্ণ উঠাইছো? তাড়াতাড়ি করো, আবার বলে কথা উঠাই নাই। এটা শিট দিছি তোমাদের? শিট দেওয়া হয় নাই না?
ফাস্ট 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 হয়েছে? আচ্ছা, ক নাম্বার কোশ্চেনে বলছে দেখাও যে বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। লেখো ক নাম্বার, যে আমরা জানি B square equal to B হলে বি একটি সমঘাতী ম্যাট্রিক্স হবে। তাহলে বি স্কোয়ারের মানটা আমরা এই জায়গা থেকে বের করব। বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বি ইন্টু বি। তাহলে ও আগে এটা লেখা নিও যে দেওয়া আছে বি ইকুয়াল টু এত, এটা লেখা নিও, ঠিক আছে? আমি তো এই নিচেই লেখো যে দেওয়া আছে বি ইকুয়াল টু এত, তারপরে হচ্ছে গিয়ে বি স্কোয়ার ইকুয়াল টু এটা করো। তাহলে বি হচ্ছে গিয়া 5 2 -10 -4, 5 2 -10 -4। এবার যদি গুণ করো 25 -20 10 -8 -50 +40, তারপরে হচ্ছে -20 +16। তাহলে হিসাব নিকাশ করলে এখানে 5, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে -10, এখানে -4, একদম টোটালি বি এর সাথে মিলে গেছে। শেষে গিয়ে কি লিখবে আশা করি বুঝতে পারতেছো যে যেহেতু B square equal to B, সুতরাং বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। লেখা হইছে?
পরে কিভাবে দিলে এই যে নাম্বার
হ্যাঁ হ্যাঁ, খ নাম্বারটা আমি দেখাই দিচ্ছি, ধরো লেখো আগে দেওয়া আছে লেখা, ওইটা উঠাও, দেওয়া আছে লেখা এই ম্যাট্রিক্সটা উঠাও।
ম্যাট্রিক্স কি করবো
হ্যাঁ আগে ম্যাট্রিক্সটা উঠাও, তারপরে তো নির্ণয় করতে হবে। যেহেতু তোমাকে দিছে কি, এ কি ম্যাট্রিক্স দিছে না নির্ণায়ক দিছে?
নিয়ে না।
এ নির্ণায়ক ইকুয়াল টু 0 বলছে, তাহলে আগে ম্যাট্রিক্সটা উঠাও, দেওয়া আছে লেখা, এই ম্যাট্রিক্সটা যেভাবে দেওয়া আছে ওইভাবে করে উঠাও।
উঠেছ? আচ্ছা, তারপরে লেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ নির্ণায়ক ইকুয়াল টু হচ্ছে 0 বা x minus 1 1 2 minus 2 x plus 1 3 2 0 x equal 0। মান নির্ণয়ের জন্য আমরা জানি সব থেকে সহজ হয় যদি দুইটা শূন্য বানানো যায়, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে একটা কাজ করি, একটু দেখো আমি একটু জিনিসটা হিসাব নিকাশ করে মিলাইছি। এইটার সাথে এইটার সাথে এইটাকে যদি যোগ করি, খেয়াল করো এইটা এটা যোগ করলে 1 1 কাটা যাবে, তাহলে এখানে থাকবে কত? x plus 2, এখানে মাইনাস 2 প্লাস 3 কত হবে? প্লাস 1, তাহলে x plus 1 plus 1 কত হবে? x plus 2। তাহলে এখানে x plus 2, এখানেও কি x plus 2, এটার সাথে যদি এটাকে যোগ করো এখানেও কি x plus 2, তাই না? হ্যালো, হ্যাঁ আসছে ভাই, আসছে, কিন্তু 25 মিনিট দেরি করে আসছে, একটু দেখেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা একটু খেয়াল করো যেটা বলতেছিলাম, তাহলে এখানেও x plus 2, এখানেও x plus 2, আবার এই তিনটা যোগ করলে এখানেও কি পাবো? x plus 2। একটা কমন নিয়ে নিলে তো সবগুলো 1 হয়ে যাবে। আচ্ছা একটু ঝামেলা না করে আমরা করে ফেলি, তাহলে একটু বিষয়টা ভালোভাবে বুঝবা। যে কলাম 1 C1 plus C2 plus C3, নাও এই তিনটাকে যোগ করো, তাহলে এখানে হচ্ছে তোমার x minus 1 plus 1 plus 2 minus 2 plus x plus 1 plus 3 2 plus 0 plus x, এখানে 1 2 x plus 1 3 0 x equal to 0। ওয়ালাইকুম আসসালাম। তোমার মা কি ঢাকাতে? অসুস্থ গিয়ে? নানু অসুস্থ, তো বাসার কাজ বাজ সব তোমার সামলাতে হচ্ছে। হ্যাঁ, এখন কাজকে আসার কি ইচ্ছা ছিল না? মা ফোন দিয়ে বলছে বিদায় আসছো নাকি এরকম কিছু?
আমি নাস্তা বানাইতেছি।
নাস্তা বানাইতেছিল। লেখ হইছে? তাহলে এইখানে হবে হচ্ছে গিয়া x plus 2, এখানেও সেম কথা x plus 2, এখানেও সেম কথা x plus 2, 1 x plus 1 0 2 3 x equal 0।
কি করবা? আগে মাইনাস করবা কিভাবে? আগে কমন নিতে হবে না? তাহলে এই জায়গা থেকে তোমার কমন যাবে এক্স প্লাস টু, এটা যদি কমন যায় 1 1 1 1 x plus 1 0 2 3 x equal to হচ্ছে 0। আশা করি বাকিটা এখন তোমরাই করতে পারবা। বিয়োগ করছো কোনটা থেকে কোনটা? প্রথম সারি থেকে দ্বিতীয় সারি। তাহলে এখানে R1 prime R1 minus R2 আর R2 prime R2 minus R3। তাহলে এখানে এক্স প্লাস টু, এটা হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, আর এটা হবে one minus x minus one two minus three। এখানে one minus one x plus one minus zero three minus x one zero x equal zero। তাহলে এখানে হচ্ছে x plus two zero zero one, এটা হচ্ছে তোমার minus x, x plus one zero minus one three minus x x equal zero। তাহলে এখানে কাজ করবা কখন, কাকে নিয়ে? জিরো জিরো বাদ, তাহলে ওয়ান নিয়ে যদি কাজ করো এইটার এইটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। যদি আর গুণন করো minus x into three minus x minus minus one into x plus one equal to zero। সমস্যা আছে বুঝতে? তাহলে এখানে তোমার থাকতেছে এক্স প্লাস টু, এখানে minus three x plus x square মাইনাসে মাইনাসে plus x plus one equal to zero। তাহলে এখানে থাকতেছে তোমার এক্স প্লাস টু, ওইখানে x square minus two x plus one equal to zero। এখানে যদি মিডল টার্ম করো এক্স স্কোয়ার, অথবা একসাথে করা যায়, একটু খেয়াল করো, এ স্কোয়ার মাইনাস টু, এখানে এতে কিছু নাই, একটা ওয়ান লিখতে পারি না? তাহলে two a b plus b square, সূত্র কিসের? A minus b whole square। তাহলে এখানে আমি লিখতে পারি যে সুতরাং x plus two equal to zero অথবা এক্স মাইনাস ওয়ানের whole square equal to zero। তাহলে এক্স ইকুয়াল মাইনাস টু আর এখানে এক্স ইকুয়াল ওয়ান লিখে দাও। সুতরাং নির্ণয় সমাধান x equal to minus two comma one।
লেখ হইছে? পরের কোশ্চেনটা খেয়াল করো। পরের কোশ্চেনটা বলছে এ ট্রান্সপোজের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে, তাই তো? কোশ্চেন ধরো সবাই, তোমার শেষ হইছে? আচ্ছা, কোশ্চেনটা খেয়াল করো। পরের কোশ্চেনে কি বলছে? এ ট্রান্সপোজের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে, তাই তো? কখন নির্ণয় করতে বলছে? যখন x equal to 0 দেয়া আছে। x এর মানটা একটু আমাকে, মানে a এর মানটা একটু আগে বলো।
Minus 1 1 minus 2 x plus 1
x minus 1 1 2 minus 2 x plus 1 3 2 0 x।
2 0
এবার লেখো যে x equal to 0 হলে a equal minus 1 1 2 minus 2 1 3 2 0 0। সুতরাং আমাকে তো এ এর বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলে নাই, বলছে আমাকে বলছে এ ট্রান্সপোজের বিপরীত ম্যাট্রিক্স। তাহলে এ ট্রান্সপোজ হচ্ছে, আমি এটা হচ্ছে সারি, এটা কলামে নিয়ে আসো, -1 1 2, এটা দ্বিতীয় সারি, -2 1 3, এটা তৃতীয় সারি, 2 0 0। এবার এটার বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারবা না, এটা বাসায় করে ফেলবা। প্রথমে কি করবা, যে এটার মান বের করবা, মান বের করার পরে সহগুণক, সহগুণকের পরে এইটার অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্ট করার পরে অ্যান্সারটা হয়ে যাবে। পারা যাবে না? বাকিটা বাসার কাছে। ঢাকা 22-এর আর একটা কোশ্চেন আছে, ওইটা ধরো। আমি একটু কোশ্চেনটা এখানে লিখে দিচ্ছি, যাদের সাথে বই নাই বইটা মানে হচ্ছে কোশ্চেনটা উঠে আনো। আমাকে একটু কোশ্চেনটা বলো সাইমা। দেখো এখানেই আছে ঢাকা 22, বলো।
হ্যাঁ, 24 নম্বর। M equal to P minus Q minus R
M equal P minus Q minus R 2Q 2R
2Q 2R 2P Q minus R minus P
2P Q minus R minus P 2R 2P 2Q
2R P 2Q R minus P minus Q।
R minus Q minus P। আচ্ছা, আর কিছু দিছে?
না sir, R minus P minus Q।
R minus P minus Q। আচ্ছা ঠিক আছে। আর
তারপরে
তারপরে দিছে হচ্ছে এন,
N equal to 3, স্যার এটা কলাম অনুযায়ী 3 মাইনাস 3, না মাইনাস 3 0 3,
আবার কলাম। আচ্ছা, 3 minus 3 minus 3 0 3, এই তো। আর X দিচ্ছে, তাহলে X Y Z, X Y Z.
তারপরে x।
আচ্ছা, কোশ্চেনগুলো বলো, একসাথে লেখা দিই। ক number,
X 3
x3
5 x minus 2।
5 x minus 2, matrix না নির্ণায়ক?
এটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে x এর মান নির্ণয়।
এটা এখানে দিছে কি ম্যাট্রিক্স দিছে না নির্ণায়ক দিছে?
ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স না। আচ্ছা, এত ইকুয়াল টু কিছু দিছে?
না,
এত ব্যতিক্রমী না,
ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে x এর মান।
ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এক্স ইকুয়াল টু what লেখা দিই একসাথে। খ নাম্বার কোশ্চেনটা বলো, আবার প্রমাণ করো যে, না, প্রমাণ করো যে
প্রমাণ করো যে নির্ণায়ক m
নির্ণায়ক M
equal to p plus q plus r এর হোল কিউব।
হোল কিউব। আচ্ছা, আর
উদ্দীপকে p equal to q equal to r equal 1 হলে
উদ্দীপকে পি কিউ আর 1 হলে
mx equal 9
M X N,
n কে ক্রেমারের সাথে প্রমাণ করো।
M X equal to N কয়েকারে কে। আচ্ছা, আবার কে তো আমি কে লিখতেছিলাম, এত কে ক্রেমারের
ক্রেমারের নিয়মে সমাধান করো।
নিয়মে সমাধান করো। কোশ্চেনটা একটু তাড়াতাড়ি করে উঠাই ফেলো। না, কোশ্চেন উঠানো হয়েছে সবার? কোশ্চেন উঠানো হইলে একটু আমাকে বলো। আচ্ছা, ক নাম্বার কোশ্চেনটা একটু খেয়াল করো, বলছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে কি জিজ্ঞেস করছে, এক্স এর মান। আমরা জানি একটা ম্যাট্রিক্স কখন ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয়, যখন ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হয়। নির্ণায়কের মান কি হয়? শূন্য হয়। লেখো দেওয়া আছে, দেওয়া আছে, লেখো এই ম্যাট্রিক্সটা উঠাও যে এটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। লেখো দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটা উঠাও, এটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স লিখছো। তারপরে লেখো নিচের লাইনে যে সুতরাং এটা নির্ণায়ক ইকুয়াল টু হচ্ছে 0।
ওটা কিন্তু ম্যাট্রিক্স না, এখানে কিন্তু নির্ণায়ক, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। তাহলে এবার এখান থেকে এক্স এর মান বের করো, আর গুণন করলে x square minus 2x minus 15, তাহলে x square minus 5x plus 3x minus 15, x square মানে এক্স যদি কমন নাও x minus 5, 3 common নিলে x minus 5, তাহলে তোমার x minus 5 x plus 3, তাহলে এখানে x equal to হবে 5 অথবা কত মাইনাস 3। লেখ হইছে? বুঝতে যদি সমস্যা থাকে আমাকে একটু বলো, সমস্যা নেই তাই তো? আচ্ছা, খ নাম্বারটা উঠাও। খ নাম্বার কোশ্চেনে কি বলছে? যে নির্ণায়ক এম ইকুয়াল টু দেখাইতে বলছে p plus q plus r এর হোল কিউব, তাই তো? আচ্ছা, খ নাম্বার প্রথমে দেওয়া আছে লেখা এম এর মানটা উঠাও সম্পূর্ণটা, যে দেওয়া আছে এম ইকুয়াল টু এত, মানে সম্পূর্ণটা উঠাও নির্ণায়কটা মানে ম্যাট্রিক্সটা, এম ইকুয়াল টু যা যা দেওয়া আছে কোশ্চেনে উঠাও। আচ্ছা, সুতরাং আমাকে তো নির্ণায়ক এম বের করতে বলছে তাই তো? এটাকে নির্ণায়কে কনভার্ট করো, p minus q minus r 2q 2r, 2p q minus r minus p 2r, 2p 2q r minus p minus q। যেহেতু রাইট হ্যান্ড সাইডে কিছু একটা প্রমাণ করতে হবে, আমাদের টার্গেট কি? দুইটার মান জিরো বানানো, রাইট? তাহলে আমরা একটা কাজ করব, প্রথম কলামকে সবগুলো দ্বারা যোগ করে দাও, তাহলেই দেখো p plus q plus r চলে আসে। আমি যদি এইটাকে এইটা দ্বারা গুণ করি, মাইনাস কিউ মানে যোগ করি, মাইনাস কিউ প্লাস কিউ কত হবে? Plus Q. আবার minus r plus 2r কত হবে? তাহলে এখানে কি পাবা? P plus q plus r। এইটাকেও same কথা, তুমি যোগ করে দেখো এখানে সবগুলো p plus q plus r পাবা। তাহলে তুমি প্রথম কলামটাকে পরিবর্তন করো, কিভাবে করবা? প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলামকে যোগ করো, অঙ্ক একদম সহজ হয়ে যাবে। তাহলে এখানে p minus q minus r plus 2q plus 2r, 2p plus q minus r minus p plus 2r, 2p plus 2q plus r minus p minus q, 2q q minus r minus p, 2q 2r 2r r minus p minus q।
উঠানো হয়েছে? আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো, এখানে minus Q plus two Q কত হবে? Plus Q, minus R plus two R কি হবে? প্লাস আর। পরেরটাও সেম, এই যে plus two P minus P, তাহলে এখানে হবে পি, আর এখানে plus two R minus R, তাহলে হবে এটা আর। এখানেও সেম কথা, টু পি থেকে একটা পি বাদ যাবে আর দুইটা কিউ থেকে একটা কিউ বাদ যাবে। লেখা হয়েছে? তাহলে পরের লাইনে কি করবা, P plus Q plus R কে তুমি কমন নিয়ে নিবা। তাহলে এখানে সবগুলো 1 1 1, 2 Q, Q minus R minus P, 2 Q, 2 R, 2 R, R minus P minus Q. এবার দুইটা জিরো নিজেরা বানাতে পারবা না, কি করবা? প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করবা, আবার দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করবা। করে ফেলো এটা তোমরা। এখানে একটা জিনিস একটু খেয়াল করতে পারো, আমি প্রথম সারিকে যখন কনভার্ট করছি তখন প্রথম সারির ভিতরে আমি দুইটা জিরো পেয়ে গেছি, তাই না? বাকিগুলো নিয়ে আমার কাজ না করলেও হয়। বিষয়টা কি বুঝাতে পারছি? বাকিগুলোকে তুমি চাইলে ছেড়ে দিতে পারো, আমি ছেড়ে দিই, এতে আমি ওইখানে এক সারির ভিতরে দুইটা জিরো পেয়ে গেছি। লেখা হয়েছে? আচ্ছা, তাহলে এইখানে আমি একটা জিরো পাচ্ছি আর এইখানে একটা জিরো পাচ্ছি, এই হচ্ছে আমার দুইটা জিরো। আর এইখানে হচ্ছে গিয়ে টু কিউ মাইনাস কিউ, তাহলে এখানে হবে কিউ শুধু।
কি তোমার ওইখানে মাইনাস কেন? Q minus R minus P কেন? তুমি মাইনাস করলে সাইনগুলো পরিবর্তন হবে না? লেখা হইছে? আচ্ছা, এবার একটু খেয়াল করবা, আমরা যখন নির্ণায়কের মান বের করতাম প্রথমটা ছিল প্লাস, পরেরটা কি মাইনাস। তাহলে এইখানে প্রথমে জিরো তো বাদ, আমি তো এইটা নিয়ে কাজ করতেছি, তো এইটার আগে একটা কি দিতে হবে? মাইনাস দিতে হবে। P plus Q plus R, minus দেওয়ার পরে এইটা আর এইটা বাদ, তাহলে তোমার থাকে 1 2 R 1 R minus P minus Q। তাহলে এখানে আমার থাকতেছে P plus Q plus R minus P plus Q plus R, R গুণন করলে R minus P minus Q minus হচ্ছে 2 আর। তাহলে এই জায়গা থেকে আর মাইনাস 2 আর কি হবে? মাইনাস আর, তাই তো? পরের লাইনে আমি মাইনাস সাইনটাকে যদি কমন নেই, মাইনাস সাইনটাকে কমন নিলে এখানে প্লাস, এটা হবে প্লাস। তাহলে এখানে মাইনাস আছে কয়টা? দুইটা, তাহলে মাইনাস ইন্টু মাইনাস কি হয়ে যাবে? প্লাস। আর তিনটা আছে P plus Q plus R, তাহলে একসাথে আমি লিখতে পারি P plus Q plus R এর হোল কিউব। আশা করি সমস্যা নেই। আচ্ছা, লাস্টের যে কোশ্চেনটা আমাকে বলছে সেটা হচ্ছে পি কিউ আর এর মান কত করে বলছে? 1 1 1 করে বলছে। আমার কোশ্চেনে চাচ্ছে ক্রেমারের নিয়মে সমাধান, তাই তো? একটু সহজে দেখাই দেই, খেয়াল করো। আমি যদি এখানে ওর মান 1 বসাই, ওর মান 1 বসাই, তাহলে 1 1 তো কাটা যাবে, তাই তো? তাহলে এখানে শুধুমাত্র থাকবে -1। এখানে 2 ইন্টু 1 মানে কত? 2। 2 ইন্টু আর মানে 1 ইন্টু 2, 2 ইন্টু 1 ইন্টু মানে 2। বিষয়টা বুঝতেছো? তাহলে এখানেও একটা 1 একটা 1 কাটা যাবে, তাহলে একটা কি থাকবে? -1। এখানে 2, এখানেও 2, এখানেও 2, এখানে একটা 1 একটা 1 কাটা যাবে, -1 থাকবে। তার মানে এই ম্যাট্রিক্সটা আমাদের বের হয়ে গেল। তাহলে আমার কোশ্চেনে বলছে হচ্ছে গিয়া m x equal to n, তাহলে এম এক্স, এম এর সাথে গুণ করবা কাকে? এক্স কে। তাহলে এই সারি এই কলাম, তাই তো? তাহলে বুঝো না বিষয়টা, বুঝছো? তাহলে -1 এর সাথে গুণ করবা কাকে? এক্স। তাহলে minus x plus 2 y plus 2 z, তারপরে 2x minus y 2z, তারপরে 2x 2y minus z equal to হচ্ছে এন। এন কত? -3 0 3। তাহলে এই জায়গা থেকে তুমি লিখতে পারো minus x plus 2y plus 2z equal to কত? -3, 2x minus y plus 2z equal to 0, 2x plus 2y minus z equal to 3। এখন এই জায়গা থেকে ক্রেমারের নিয়মে সমাধান করবো। প্রথমে ডি এর মান, তারপরে ডিএক্স, তারপরে ডিওয়াই, তারপরে ডিজেড, শেষে গিয়ে এক্স ওয়াই জেড। পারা যাবে না? পারা যাবে? এটা বাসায় করবা। এসডব্লিউ নেক্সট ক্লাসের এসডব্লিউ লেখো। ও এসডব্লিউ লিখবা, কিন্তু তোমাদের সাথে তো ই নাই না। আচ্ছা আমি বই মানে হচ্ছে কোশ্চেন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।